যত দিন যাচ্ছে ততই স্টুডেন্টরা ফিরে আসছে, শিক্ষার্থীরা আসছে এবং বেশ একটা আমেজের মধ্যে দিয়ে যাচ্ছে। যদিও ২৫ তারিখে নির্বাচন হওয়ার কথা ছিল, পর ১৬ তারিখে সবার মধ্যে একটু নিরুৎসাহিত বা একটু আলাদা নির্বাচন নিয়ে একটু যেই আমেজটা ছিল সেটা কমে গেলেও এখন আবার সেই আমেজটা আবার পুরোপুরিভাবে ফিরে আসছে।
অবশ্যই আমাকে ভোট দিক বা না দিক, অবশ্যই এটা আমার যোগ্যতার উপর নির্ভর করবে। তবে তারা আমাকে যে ভালোবাসা দিচ্ছে সেই ভালোবাসার প্রতি আমি কৃতজ্ঞ এবং সেই ভালোবাসার জায়গা থেকে তাদের প্রতি আমার একটা দায়বদ্ধতা থেকে যায় এবং আমি অবশ্যই জিতি বা হারি তাদের জন্য আমি সেই কাজগুলো করে যাব। অবশ্যই আমাকে ভোট দিক বা না দিক, অবশ্যই এটা আমার যোগ্যতার উপর নির্ভর করবে। তবে তারা আমাকে যে ভালোবাসা দিচ্ছে সেই ভালোবাসার প্রতি আমি কৃতজ্ঞ এবং সেই ভালোবাসার জায়গা থেকে তাদের প্রতি আমার একটা দায়বদ্ধতা থেকে যায় এবং আমি অবশ্যই।